Everybody, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to another video, Rifat Vlog B D. আজকে আমরা আসছি মালদ্বীপ। ওকে, মালদ্বীপের এই যে অত্যন্ত সবাই যেখানে আসে সেটা হচ্ছে মালদ্বীপের যে প্রথম এখানে এসে অনেকে ছবি তুলে এবং যে পিকচারগুলো তুলে। তারপর দেখুন যে কত সুন্দর একটা ভিউজ, অসাধারণ একটা ভিউজ। আপনারা যদি কখনো মালদ্বীপ আসেন, মালদ্বীপ আসার পরে এখানে যে বিমানবন্দরটি রয়েছে, হ্যাঁ, এই বিমানবন্দরের ঠিক বিমানবন্দরের পাশেই এই একটা সিনারি। প্রথম বিশ্বে অন্য কোথাও আছে কিনা জানি না, তবে এই দেশটা অত্যন্ত সুন্দর। প্রথমে প্রাথমিক পর্যায়ে মালদ্বীপ একটা দ্বীপের দেশ যে বলা হয়, এয়ারপোর্ট থেকে নেমেই প্রথম দ্বীপ। হ্যাঁ, অসাধারণ একটা সিনারি, কি বলবো। তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ। দেখুন এই ভিউটা, আপনারা আসবেন এবং প্রকৃতিক যে আল্লাহর তরফ থেকে বাতাসটি অর্থাৎ অসাধারণ লাগছে। আমি তো আপনাদেরকে দেখাই, দেখুন এই যে এই যে নিচের যে, হ্যাঁ আসুন আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন কত কত স্বচ্ছ পানিটা, তাই না? অনেক পানিটা একদম ক্লিন, এখানে আপনারা আসতে পারবেন, এই ছবি তুলতে পারবেন। হ্যাঁ, অসাধারণ মালদ্বীপ, অসাধারণ মালদ্বীপ, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আসলে দেখার মতো একটা জিনিস। হ্যাঁ, এখানে আপনি ইচ্ছে করলে বসতেও পারবেন, একদম ক্লিন। হ্যাঁ, একদম ক্লিন, আপনি ইচ্ছা করলে বসতে পারবেন, পিকচার তুলতে পারবেন, অসাধারণ। হ্যাঁ, মালদ্বীপ ছোট্ট একটি দেশ, কিন্তু তার যে লোকেশন এবং তার যে ইম্পর্টেন্ট প্লেস, অর্থাৎ তার যে স্পটগুলো আছে ডিফারেন্ট, এত সুন্দর যা বলার বাহিরে, আপনাকে মুগ্ধ করে ফেলবে। হ্যাঁ, আপনি যদি কখনো মালদ্বীপ আসেন, দেখুন কত একদম পরিষ্কার। আর এখান থেকে ভিউটা অনেক সুন্দর, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এ টু জেড অনেক সুন্দর। যে এই স্পিড বোটগুলা, এই স্পিড বোটগুলো অনেক সুন্দর এবং এগুলো দিয়ে আপনি ইচ্ছা করলে এখান থেকে ওখানে যাতায়াত করতে পারবেন। আর পৃথিবীর সবচেয়ে বেশি মনে টুরিস্ট আছে এই মালদ্বীপ। আমি দেখলাম যে ইউরোপের প্রতিটা দেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ এখানে ভিজিট করতে আসছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কোথায়? রিফাত ব্লগ বিডি। আমি এই প্রথম ভিডিওটা দিব রিফাত ব্লগ বিডি থেকে মালদ্বীপ এসেছি এবং এই মালদ্বীপে যতটা স্পটে আমি যাব প্রত্যেকটা স্পটের ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? ওকে, অসাধারণ অসাধারণ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।